এই মুহূর্তে শুরুতে এই তফসিরের এই প্ল্যাটফর্মে বসে যার কথা বারবার মনে হচ্ছে যার কথাটা বারবার হৃদয়ে বারবার উকি মারছে তিনি হচ্ছেন কিংবদন্তি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সঈদ রাহমাহুল্লাহ সম্মানিত ভাইয়েরা দু সাল আমার জীবনের প্রথম হজ এবং দুই হাজার নয় সালে শহীদ আল্লামা সাহেবের শেষ হজ আরাফার ময়দান মিনা মুসলেফাই বিভিন্ন জায়গায় একসঙ্গেই ছিলাম এক পর্যায়ে আল্লামা সঈদ রাহেমহল্লাকে প্রশ্ন করা হল দেশে মামলা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে হজুর আপনার এই মুহূর্তে দেশে ফেরত না যাওয়াই ভালো আপনি থেকে যান উনি মুসকি হাসি মেরে বললেন আমার প্রিয় মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ আমার দেশের জনগণ মানবেতর জীবনযাপন করবে কারা রুদ্ধ থাকবে জেল খাটবে রক্ত ছড়াবে আর সাইদি পালিয়ে বেড়াবে বিদেশে থাকবে এমন শিক্ষা আমার দেন নাই তিনি জেলকে হামলা মামলাকে তোয়াক্কা না করে বীরের বেশে তিনি দেশে ফিরে এসেছেন দু হাজার দশ সালের তিরিশে জুন তাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয় দীর্ঘ তেরোটা বছর অন্যায়ভাবে জেলখানায় আটকিয়ে রাখা হয় এদেশের নির্যাতনের ইতিহাসে সবচাইতে রিমান্ডের সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে আমাদের আল্লামাকে মাকে সম্মানিত হয় শুধু এটাই শেষ নয় শেষ পর্যন্ত দু হাজার তেইশ সালের তেরোই অগাস্ট চিকিৎসার নাম করে সেই জায়গা থেকে জেলখানা থেকে জোর করে সেখান থেকে বের করে হসপিটালে তাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ইমাম বাবু হানিফার ওই একই পদ্ধতিতে বিষ প্রয়োগের মধ্য দিয়ে করে তাকে শহীদ করা হয়েছে আমরা মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে তারই তৈরি করা এই ময়দান থেকে স্পষ্টভাবে জানান দিতে চাই অবিলম্বে সাইদির খনি হত্যাকারীদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক উঁচু করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন তিন চপরাধের কোনো ক্ষমা নাই কয়টা তিন অপরাধের কোন ক্ষমা নাই নাম্বার ওয়ান কতল যারা হত্যাকারী তাদের কোন ক্ষমা হতে পারে না নাম্বার টু আশাই যারা বুড়ো জেনাকার যারা বুড়ো হওয়ার পরও যারা জেনা করে তাদের কোনো ক্ষমা নাই যারা দিন থেকে বের হয়ে যায় মুরতাদ তাদের কোনো ক্ষমা নাই সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ সম্মানিত উপস্থিতি আজকের উপস্থিতি প্রমাণ করে আগামীর দেশ দেশের দেশ আগামীর দেশ দেশ ইসলামের আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার পরে আমাদের সবার কলিজার টুকরা মজলুম দেশে থাকতে পারেন নাই অনেক জুলম তার উপর করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ আসবেন কিন্তু এইরকম যদি আপনারা সাইড টক করেন কথা বলেন যদি আওয়াজ করেন আলোচকের কানে যদি সাইড আওয়াজ যদি চলে আসে আলোচনা কি ভালো হতে পারে তাহলে এই বিষয়টি একটু খেয়াল করার চেষ্টা আমি অনুরোধ করব একটু মেহরবানি করে কোনো আওয়াজ না করে মেহরবানি করে যে যেখানে আছেন মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনব জোরে বলি ইনশা আল্লাহ আমি আলোচনার সূচনায় কোরআন করিমের গুরুত্বপূর্ণ একটি সৌরা সৌরতুল হাজাব থেকে আমি চারটি আয়াতি করিম আমি তালাওয়াত করেছি যেখানে আমার নবী কাল্লা তালা তার কিছু গুণগত দিক তুলে ধরেছেন এই পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবীর ভিতরে সবচাইতে বেশি সম্মানিত নবী হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ জোরে বলুন আল্লাহ তার রসুলকে নাম ধরে ডাকতে পারতেন কিন্তু নাম ধরে ডাকেন নাই কি সম্মান দিয়েছেন আমার নবীর সম্মানটা কত আল্লাহ রব্বুল আলমিন অন্য নবীদের নাম ধরে ডেকেছেন ডাক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আদম আসকুন আনতা وزوجك الجنہ ডাক দিয়েছেন ওয়া বাতিল কিয়ামি নিকায় ডাক দিয়েছেন ইয়া হায়া খজিল কিতাবা বিকু আল্লাহ তাআলা সব নবীকে হরফে ندا প্রয়োগ করে ডাক দিয়েছেন কিন্তু একটা বারের আমার রসুলকে নাম ধরে ডাকলেন অথচ পুরান তার ওপরে নাজিল হয়েছে আল্লাহ রব্দুল আলামী যেখানেই তার নামটা নিয়েছেন সেখানেই তার গুণটা বর্ণনা করেছেন এক জায়গায় বলছেন ও হামদু রসুলুনমা ওয়াল্লাদিন অসিদ্ধ ওয়াল কুফনি রোহামা উমিন <applause> تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من اثر السجود جربوا الله اكبر عليك اللَّهُ ربنا من ترنام بولشن وما محمد الا رسول قد خلت من قبله الرسل كنت على ربنا من كتاو نعم كشمبدن كردك داي عريجك داك, دن ناي. داك يا ايها المسمل قم الليل الا قليلا نصفه أو انقص منه قليلا عليك جاي داك يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر جرب الله أكبر تيكي جاي لرب العالمين سورة الحزابين

আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী করে শাহিদ করি মুবাসির করে সংবাদদাতা করে অনেদিন প্রদর্শনকারী করে পাঠিয়েছি এবং আল্লাহর দায়ী করে পাঠিয়েছি আমার আল্লাহ তালা আমার রসুলকে এত সম্মান দিয়েছেন দুঃখজনক হল সত্য বিগত ষোলো বছর শুধু আলিমদের উপরে নির্যাতন হয়েছে তা নয় আমার রসুলকে নিয়ে বাজে কটুক্তি পর্যন্ত করা হয়েছে ঠিক কিনা রসুলকে নিয়ে অনেক কটুক্তিও করেছে বিভিন্ন ব্লগে ব্লগাররা আমার দেশে কিছু বুদ্ধিজীবী আছে যাদের কাজই হলো ইসলাম নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বলা হয়েছে এমন ভাবে কথা বলা হয়েছে রসুল নাকি ছিলেন সেনা আকার রসুলকে জঙ্গি মোহাম্মদ বলে গালি দিয়েছে ওরা ষোলো বছর আমাদের তালিকা করেছে আমরা এখন নাস্তিকদের তালিকা করতে চাই কোন নাস্তিক কুলাঙ্গারের জন্য বাংলা জমিদার হতে পারে না সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ আল্লামা সাইদির ফাঁসি রায় দিয়ে এক কুলাঙ্গার বিচারপতি কিনা হ্যাঁ মানি হ্যাঁ দুবছর আগে বছর দুই এক আগে আমার নামেও তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল দুই বছর পার আল্লাহ তার উপযুক্ত জবাব দিয়ে দিয়েছেন হয় বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের জন্য দোয়া করতেই হয় সম্মানিত ভাইরা এই পেকুয়ার মাটিতে চট্টগ্রাম বিভাগের প্রথম শহীদ হয়েছে এই চট্টগ্রামের এই পেকুয়ার সন্তান শহীদ অসীম শহীদ অসীমের বাবা আছে কিনা জানি না তাদের রক্তের বিনিময়ে তাদের ত্যাগের বিনিময়ে এই বিজয় এসেছে যুবকরা তোমরা কোন আদর্শ লালন করতে যাবে না যুবকরা তোমরা বিজয় পেয়েছো أي بجانب كدورة محمد صلى الله عليه وسلم تهلي شفره ب لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا شنمرتوب جبوك راسكير ما فيلي بشي جبوكرا وين التتر مك تمرة যে নেতা তোমাকে নামাজের কথা বলে না যে নেতা তোমাকে পরকালের কথা দেয় শোনায় না যে তোমার হাতে অস্ত্র তুলে দেয় যে নেতা তোমার হাতে নারী তুলে দেয় ইয়াবা তুলে দেয় মাদক তুলে দেয় ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতু মারি রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখা আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ আমিন যুবকরা তোমাদের হাতে আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার জন্য কোন আদর্শ আমরা মানি না আমরা মানি উস হাসানা নবীর আদর্শ নবীর আদর্শ নবীর আদর্শ আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন